স্বপ্নে সবাস করতে দেখলে গুড়া হবে কিনা খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরীবের সময় ঘুমিয়ে বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা আল্লাহ মাফি আল্লাহ সাফি এটা বলে ওষুধ খাওয়া যায় কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সবাব হবে আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলো উত্তর দিয়ে আমরা শুরু করি এম সাফি জানতেছেন মোবাইল ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি না ভাই এটা গুনাহের কারণ এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত আর সেই সাথে তার আত্মীয় স্বজন যারা আছেন তারা পরবর্তীতে তার দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত এটা হতেই পারে মানুষের দ্বারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা কোনো সাবধান থাকবে তারা তাদের পক্ষ থেকে আদায় করলেন সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে পানি এভাবে করে ধরে আপনি ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাড়ি হোক না কেন গোড়ায় চলে যাবেন এরপরে ইসলাম জানতে চাইছেন লোক মুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বোন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ শুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো রসুল আকরাম সাল্লাহ সাল্লামের এবং সে বিষয়ে নবী সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাইতে হবে এমন কোনো কথা নেই এটি মন গড়া কথা সজল শেখ এআইডি আপনি জানতে চান ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর স্থায়ী ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে শোভাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারণ না থাকে এটি না বা হালাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে পারলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহাদ হোসেন সবুজ আপনি জানতে চেয়েছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে ভাই নাহিদ

অনেক মুহাসিন ইকরাম অনেক ওলামা বলেছেন যে ইস্তেকফার বেশি বেশি করলে আল্লাহ তালা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন অতএব এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহ তালা আপনার সমস্যাকে দূর করে দিন সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে না ইসমুল্লাহ পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজ পাঠ করবেন এবং এরপরে বিষ্ণু পাঠ করবেন কারণ বিল্লাহ বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালা কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ফাতেহা পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সিসা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়া শুরু করছেন ব্রাদার কারণে আপনি এখানে আওয়াজ দুইটা পাঠ করবেন হাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেচদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে আদায় করতে পারেন না সেজদা আহ সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত করা উচিত হবে না এটা কমপক্ষে মাকড়ু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে আশা আহমেদ আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা দেখুন মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক বা অন্য কাউকে দেখাবে না এবং দেখার পর এটি মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফিতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন সাথে জানাচ্ছেন গরুর গরুর গোবর কি না পাক গরুর গোবরের পাক না পাক অনেক দুটি মত রয়েছে সৌদি আরবে স্কলারদের অনেকে মনে করেন যে সমস্ত পশুর খাদ্য গোস্ত খাওয়া হালাল সেগুলোর পেশাব পায়খানা না পাক নয় তবে আহ এর সাথে অধিক শক্তিশালী হলো এক্ষেত্রে মত যে এগুলো না পাক এগুলো না পাক অথবা সেই হিসাবে গোবর গরুর গোবরকে আমরা না পাক বলবো এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দেহকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব দেহ খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দেহকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে

এগুলো পাঠ করে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমে আজম আল্লাহ হে আল্লাহ ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আপনি আপনি দোয়া করলে মায়ের দর্শন দল আল্লাহ কবুল করবেন যদি আপনার দোয়া কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবে না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোন কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন এমডি রায়হান সিদ্দিকী আপনি জানতে চাইছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে আহি নিশ্চাগার বিশ্বাস আলাসাল্লাম অপছন্দ করতেন এই সময় এসময় শোয়াটাকে যার মাগরিবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এসার সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় যে সময় জন্য এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না সুজন মোখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বান্দার ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জন্য আল্লাহ বান্দাকে পাকড়াও করবেন না এম ডি সোহাগ খান জানতেছেন একা নামাজে একামত দেয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকী কি ফরজ নামাজ আদায় করবেন একামত দিয়ে নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা আহ তে যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে চলা আদায় করার সাপ পেয়ে গেলেন এরপরে মোহাম্মদ শাহিন আলম জানতেছেন আল্লাহ মাফি আল্লাহ শাহি এটা বলে ওষুধ খাওয়া যায় কিনা এটা বলাতে তোমার অসুবিধার কিছু নেই তো বিশ্বনা বলি পান করলে যথেষ্ট